Hello friends, good morning. এখন বাজে সকাল নটা আর আজ হলো শুক্রবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো আজকে তিনজনে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কারণ তোমাদের দাদার এক বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে। তাই দেখো তোমাদের দাদা মিষ্টি কিনে এনেছে, সেই মিষ্টিটা নিয়েই দেখো চললাম নিমন্ত্রণ রক্ষা করতে তিনজনে। তারপরে দেখো প্রথমে ঢুকলাম একটা শপিং মলে, কারণ সেই বন্ধুটার একটা ছেলে একটা মেয়ে আছে। মেয়েটা ছোট, ছেলেটা বড়, তাই তাদের দুজনের জন্য একটা করে জামা নিয়ে নিলাম। মেয়েটার জন্য এই যে এই জামাটা নিলাম, আর ছেলেটার জন্য আর একটা জামা প্যান্ট নিলাম। এই যে রেড কালারের রেড কালারের এই যে এই গেঞ্জিটা নিলাম আর একটা প্যান্ট নিলাম। নিয়ে দেখো তারপরে একটা লজেন্সের দোকানে গেলাম, লজেন্স নিলাম, কারণ আমার মেয়েও আছে, তাদের সেই বন্ধুটার ছেলে মেয়ে আছে, ওই জন্য তিনজনের জন্য দুটো দুটো করে ছটা লজেন্স নিয়ে নিলাম। নিয়ে দেখো চলে এসেছি। এসে দেখো বন্ধুটার বাড়িতে চলে এসেছি, এসে দেখি বন্ধুটা সবজি কাটছে। তো তারপরে দেখো বন্ধুটার মেয়েটা না খুব কিউট জানো তো, বসে বসে লুচি খাচ্ছিলো। আমি চেয়েছি, ও আমাকে দিল, দেওয়ার পরেই আবার হাত থেকে নিয়ে নিজে আবার খেয়ে নিল। তো তারপরে দেখো আমাদের সকালবেলা টিফিন দিয়ে দিয়েছে, লুচি আর তরকারি করেই রেখে দিয়েছিল, আমরা যেই গেছি সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে। তারপরে দেখো ওই বন্ধুটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বললাম হাতে বসে খেতে, তা খাবে না। আর এই যে এটা হচ্ছে বন্ধুর বউ যে পাশে দাঁড়িয়েছিল। তারপরে দেখো খেয়ে সকালে টিফিন খেয়ে আমিও হাতে হাতে করে নিচ্ছি, আমিও সবজি কাটছি, আর ওই বন্ধুটা দেখো রান্না করছে, মানে সবাই মিলে হাতে হাতেই করা হয়েছে। তারপরে দেখো তোমাদের দাদা বললো একটা জরুরি কাজ এসে গেছে, ওই জন্য তোমাদের দাদা বললো তাড়াতাড়ি চলে আসবো। তাই দেখো তোমাদের দাদা যাচ্ছে কাজ কাজ করতে, আর মেয়েকে বললাম একটু গেটটাকে দিয়ে আসতে, যেহেতু গেটটা খোলা রয়েছে। তারপরে দেখো আমাদের এই অনেকটা জায়গা জানো তো এদের, আর দেখো কত রকমের গাছপালা লাগানো রয়েছে। আমারও না খুব ভালো লাগে জানো তো, ওই বাড়িতে উঠান থাকবে, গাছপালা লাগানো যাবে, কিন্তু আমাদের বাড়িতে তো উঠানই নেই। আমার এদের বাড়িটা না খুব ভালো লাগে। তো দেখো তারপরে আমার মেয়ে দেখো ওদের খেলনা নিয়ে খেলতে বসে গেছে, আর মেয়েটা দেখো জামাটা পেয়ে না খুব খুশি, বললো আমাকে পরিয়ে দিতে, ওই জন্য দেখো জামাটা পরিয়ে দিলাম। কি কিউট লাগছে না। তারপরে আমার মেয়ের কাণ্ড দেখেছো, ওই বাচ্চাটার গাড়ির মধ্যে দেখো ও বসে খেলা করছে। তারপরে আমাকেই দেখো দায়িত্ব দিল মাংসটা রান্না রান্না করতে কাঠের জালে। আর কাঠের জালে না আমি এই প্রথম রান্না করছি জানো তো, এর আগে কখনো কাঠের জালে রান্না করিনি। তারপরে দেখো দুপুর এখন দুটো মতন বাজে, ওই বন্ধুর বউ সবাইকে খেতে দিয়ে দিয়েছে, আগে বাচ্চাদেরকে দিয়েছে, এটা হচ্ছে বন্ধুর বউ যে খেতে দিচ্ছে। তো তারপরে দেখো আজকে রান্না হয়েছে চিকেন কষা, আলু বিরিয়ানি করেছে, ওরা এনেছিল নলেন গুড়ের মিশ রসগোল্লা, একটা সন্দেশ ছিল, আর আমরা যে মিষ্টিটা নিয়ে গেছিলাম, তারপরে চাটনি করেছে, স্যালাডও ছিল। আর তোমাদের দাদা যেহেতু মাংস খায় না, ওই জন্য পনির করেছিল তোমাদের দাদার জন্য। তারপরে দেখো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নিলাম। নিয়ে দেখো তারপরে বাড়ি যাব বলে বেরিয়ে পড়েছি। বাড়ি আস আসার পথে কটা সবজি নিয়ে নিলাম, যেহেতু সবজি বাড়ন্ত ছিল। তারপরে সন্ধ্যা এখন সাতটা মতন বাজে, ছটা মতন বাজে। সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়েই দেখো আবার তিনজনে মিলে রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের এই চুঁচুড়াতে না বেশ বড় একটা মেলা হচ্ছে, ওই জন্যই গেলাম সেই মেলাতে। আর মেয়ে যেহেতু আছে, মেয়ে মেয়েকে নিয়েই গেলাম, মেয়ে আছে বলে মেলাতে গেলাম। তো তারপরে দেখো এই যে মেলাটা না খুব বড় করেছিল আর অনেক রকম নাগরদোল্লা ছিল। আমার মেয়ে তো খুব এক্সাইটেড, মানে আনন্দ করছিল জানো তো। আর ও কিন্তু নাগরদোল্লা চড়ে না, কারণ ওর মাথা ঘুরে বমি আসে। আর আমারও তো আমারও জানো তো আমিও নাগরদোল্লা চড়তে পারি না, ওই জন্য মেয়ে মিকি মাউসে উঠলো। আর বড় নাগরদোল বড় নাগরদোল্লাগুলো দেখে না আমার মানে হাত পাগুলো শিউরে উঠছিলো জানো তো, যেগুলো বেশ বড় বড় নাগরদোল্লা। মেয়ে দেখো মিকি মাউসে উঠে চড়ছে। আর এই যে এই নাগরদোল্লাগুলো দেখে আমার মানে খুব ভয় লাগে জানো তো। তারপরে দেখো আজকে রাঘব চট্টোপাধ্যায় এসেছিলো গান করতে জানো তো, বেশ বড় ফাংশান হচ্ছিল। আমরা বেশিক্ষণ থাকিনি, অনেকে বসে বসে দেখছিল সেই ফাংশান। আর এখানে জানো তো বেশ নানা রকমের আউটডোর প্লান্ট, ইনডোর প্লান্ট, নানা রকম ফুল গাছও বিক্রি হচ্ছিলো। প্রথমে ভাবলাম নেব ফুল গাছ একটা, কিন্তু পরে ভাবলাম যদি গাছ ভালো না হয় ওই জন্য আর রিস্ক নিলাম না নিলাম না গাছগুলো। তারপরে দেখো একটা জায়গায় না মধু বিক্রি হচ্ছিল, সেই জায়গাটায় গেলাম, দেখলাম লোকটা সবাইকে একটু টেস্ট করার জন্য দিচ্ছে, তোমাদের দাদাকেও আমাকেও দিল। যতক্ষণ টেস্ট করতে দিচ্ছে টেস্ট করেই নিই না, তাই না, নিই আর না নিই। তো দেখো দুজনেই টেস্ট করে নিলাম। মেয়েরও খাবার কথা বলছিল, কিন্তু মেয়ে খেতে চায়নি। তো তারপরে দেখো মেয়ে সরস্বতী পুজোয় পড়বে বলে মেয়ের জন্য দু এক জোড়া চুড়ি নিয়ে নিলাম। আমার জন্য আর কিছু নিলাম না, মেয়ের জন্য চুড়ি নিয়েছি। নিয়ে তারপরে দেখো তোমাদের দাদা বাদাম খাবে খাবে ওই জন্য একটু বাদাম নিয়ে নিল। আমি আর বাদাম খাই না, আমার ভালো লাগে না বাদাম, তোমাদের দাদার জন্যই নিল। আর মেয়ে দেখো পা ব্যথা হয়ে গেছে বলে এখানেই বসে পড়েছে। তারপরে দেখো আমাদের মেলা দেখা হয়ে গেছে, বেরোচ্ছি মেলার ওখান থেকে। তোমাদের দাদার এক পরিচিতির সাথে দেখা হয়ে গেল, তার সাথে কথায় ব্যস্ত হয়ে পড়েছে। তো আমার ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।